হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করছি চিকেন পাকোড়া। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বড় হেল্প করবে। ইউটিউবে আমার সকলের মোবাইলে আমার এই ভিডিওটি পৌঁছে দিবে। সো আপনারা অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি হাফ কেজি মুরগির মাংস নিছি, হাড় সহ এবং হাড় ছাড়া। এগুলোকে আমি মিডিয়াম পিস করে করে নিছি। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, জিরা পেস্ট এক টেবিল চামচ, আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন। দিচ্ছি গরম মশলা, দিচ্ছি মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিচ্ছি লবণ। এখানে হচ্ছে যে এই যে চালের গুঁড়া আর এটা হচ্ছে যে বেসন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর এখানে আমি এক টেবিল চামচের মধ্যে আটা দিয়ে নিচ্ছি, আটা বা ময়দা, যে আমি আটা দিলাম। এখানে এক চামচের মতো আছে লেবুর রস। সুন্দর করে মাখে নিয়ে এটা ম্যারিনেট আধা ঘন্টার জন্য করতে হবে। দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এখন আমি এটা দশ মিনিট রেস্টে রাখবো। এটা আমি পনেরো মিনিট রেস্টে রাখছিলাম। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব। এখানে আমি তেল গরম করে নিচ্ছি। এখন পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলোকে আমি কয়েক বেসে ভেজে নিছি, তো এগুলো হয়ে গেছে। এগুলো বেশি সময় ধরে ভাজা যাবে না, না হলে এই যে ভিতরটা একদম রাবারের মতো শক্ত হয়ে আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এভাবেই চিকেন পাকোড়াটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন, এই যে আমি একটা চিড়ে দেখাচ্ছি, দেখেন এইটার ভিতরে একদম সাদা হয়ে গেছে, তার মানে এটা একদম ভালো ভালো করে কুক হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। আর যারা ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন।